আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের বাংলা জাতীয় ভাষা আবশ্যিক যে সাবজেক্টটা রয়েছে তার আজকে আমাদের লাইভ ক্লাসের প্রথম পর্ব। সো প্রথম পর্বে আমরা তোমাদের আগে সিলেবাসটা জেনে আমরা তারপরে শুরু করব। দেখো, তোমাদের যে সিলেবাসটা দেয়া রয়েছে বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের, সো এখানে সিলেবাসে তোমাদের কি কি রয়েছে একটু খেয়াল করো। এখানে রয়েছে এক ক সাহিত্য, এর মধ্যে নির্বাচিত কবিতা রয়েছে তোমাদের 7টা নির্বাচিত কবিতা রয়েছে। আত্মবিলাস, ঐক্যতান, চৈতির হাওয়া, বনলতা সেন, ডাহুক, বারবার ফিরে আসে এবং সোনালী কাবিন। সো এই হচ্ছে তোমাদের সাহিত্য থেকে রয়েছে কবিতা। আর নির্বাচিত প্রবন্ধ সেমভাবে রয়েছে তোমাদের 7টা। বাংলার ভাষা, তৈল, সভ্যতার সংকট, জৈবনে দাও রাজটিকা, বাংলার জাগরণ, রাজবন্দির জবানবন্দি, সংস্কৃতির কথা। আর নির্বাচিত গল্প থেকে তোমাদের রয়েছে একইভাবে 7টা গল্প রয়েছে। এক রাত্রি, উই মাছা, হুজুর ক্যাবলা, প্রগৈতিহাসিক, নয়নতারা, পথ জানা নাই, আর হচ্ছে 7 নম্বরে হচ্ছে আত্মজা একটি কবরীর নাম। এরপর ব্যাকরণ অংশে তোমাদের রয়েছে ভাষা শিক্ষার মধ্যে রয়েছে এক পত্র রচনা রয়েছে, ব্যক্তিগত পত্র, দপ্তরি পত্র, ব্যবসায়িক সংক্রান্ত পত্র, আবেদনপত্র, মানপত্র এসব রয়েছে। আর গদ্যরীতির মধ্যে সাধু, চলিত, আঞ্চলিক রয়েছে এবং প্রমিত বাংলা বানানোর নিয়ম রয়েছে বাংলা একাডেমি ঢাকা কর্তৃক। এরপর রয়েছে অনুবাদ ইংরেজি থেকে বাংলা এবং সারসংক্ষেপ। তো এবার আসি তোমাদের যে প্রশ্নটা তোমাদের হয়, ঠিক আছে, একটু আমরা প্রশ্নটা দেখার চেষ্টা করি। তো আমাদের সাজেশনের আমরা যদি এখানে যারা সাজেশনটা নিয়েছো, এখানে সাজেশনে বাংলা জাতীয় ভাষা যে সাবজেক্টটা রয়েছে, এখানে আমরা সুপার শর্ট সাজেশন, সাজেশন উত্তর, অধ্যায়ভিত্তিক উত্তরপত্র এবং বিগত সালের প্রশ্ন আমরা দেখতে পাবো। তো এখান থেকে আমরা হচ্ছে তোমাদের আগে বিগত সালের প্রশ্ন থেকে একটা 2022 সালের প্রশ্নটা নিয়েই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। সো এমন ধরো প্রত্যেকটা সালেরই প্রশ্ন পাবা, প্রত্যেকটার সিলেবাস রেগুলেশন থেকে যেটা তোমাদেরকে বলা আছে। তোমরা যদি সিলেবাসটাও আসলে পুরোপুরি দেখতে চাও, আমি একটু সিলেবাসটাও নিয়ে নিচ্ছি, বাংলা সিলেবাস। এখানে হচ্ছে ডিগ্রি প্রশ্ন প্যাটার্নটা যদি একটু নেই, অল ডকুমেন্ট থেকে 14 তোমাদের যে সিলেবাসটা দেওয়া রয়েছে বোর্ড থেকে, ঠিক আছে, আমরা যদি সেখান থেকে আসি তোমাদের যে সিলেবাসটা, অল ডকুমেন্ট অনলাইন কপি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের ধরন। আমরা প্রশ্নের ধরনটা একটু তোমাদের দেখানোর চেষ্টা করি। তো এটা কিন্তু 13-14 সেশনের যে প্রশ্নের ধরনটা রয়েছে, তো এখানে distribution of marking question paper, so আমরা এইটা এখন দেখব, ঠিক আছে। তোমাদের যে 13-14 সেশনের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড পার্টস কোর্সের জন্য। তো এখানে প্রথম থাকবে পার্ট এ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা কুইজ, যেটা 22 সালের প্রশ্ন আমরা যদি খেয়াল করি, এই যে প্রথমে দেখো ক বিভাগে যে কোনো 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে থাকবে টোটালি 12টা কোশ্চেন। সো ক খ এভাবে ঠ পর্যন্ত তোমাদের থাকবে। এমনটাই কোনো প্রশ্নের ধরন যেটা রয়েছে এখানে বলা রয়েছে, যে দেখো 12টির মধ্যে 10টি প্রশ্ন, যেমন ক থেকে ঠ পর্যন্ত থাকবে, মার্ক হচ্ছে 10 মার্কস, ঠিক আছে। তো এরকম সিলেবাসের প্রত্যেক অধ্যায় ভিত্তিক, অর্থাৎ তোমাদের যে বাংলা সিলেবাসটা রয়েছে, সো এখান থেকে প্রত্যেক অধ্যায় থেকে কমপক্ষে একটা করে কিন্তু এমন প্রশ্ন দিয়ে তোমাদের 10টা প্রশ্ন মিল করে দেয়া হবে। এবার আসো পার্ট বিতে। সো আমরা যেটা পার্ট বি দেখতে পাই 2022 সালের প্রশ্নে যদি আসি, মানে খ বিভাগে, তো এখানে কিন্তু 2 থেকে 9 নাম্বার প্রশ্ন পর্যন্ত কিন্তু রয়েছে, ঠিক আছে। যে কবিতা সবগুলো রয়েছে এখান থেকে 2 থেকে 9 নাম্বার প্রশ্ন পর্যন্ত। এটাই কিন্তু পার্ট বিতে খ বিভাগের কথা বলা আছে, যে শর্ট কোশ্চেন্স বা সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে। এজন্য 5 কোশ্চেন্স আউট অফ 8, অর্থাৎ 8টার মধ্যে 5টা লিখতে হবে, ঠিক আছে। যেমন 2 থেকে 9 নম্বর পর্যন্ত প্রতিটা প্রশ্নের মান হবে 4 মার্ক করে 20 মার্ক, ঠিক আছে। আর ক বিভাগে 10টা প্রশ্নের জন্য 10 মার্ক দেয়া হবে, ঠিক আছে। তো এখানে তোমরা পাচ্ছ হচ্ছে 20 মার্ক। এরপর আমরা প্রশ্নের ধরনটা তো অবশ্যই দেখতে পারলাম 22 সাল থেকে। এবার আসি হচ্ছে গ বিভাগে। গ বিভাগে প্রশ্ন দেখো 10 থেকে 17 পর্যন্ত আছে। এখন এখানে প্রশ্নের ধরন আমরা যদি পার্ট সিতে আসি, বলা হচ্ছে বোর্ড কোশ্চেন্স বা বড় প্রশ্ন। সিলেবাসের প্রত্যেক অধ্যায় ভিত্তিক তোমাদের এই প্রশ্নগুলো থাকবে 5 কোশ্চেন্স আউট অফ 8, অর্থাৎ question may be divided into 1, 2, 3, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনেরই কিন্তু এ বি সি, অর্থাৎ তোমাদের ক খ গ করেও থাকতে পারে, অনেক সময় ক খ থাকতে পারে বা অনেক সময় নাও থাকতে পারে, সরাসরি 8টা প্রশ্ন জুড়ে দিতে পারে। সো 8টার মধ্যে 5টার উত্তর করতে হবে, যেখানে 10 থেকে 17 নম্বর প্রশ্ন থাকবে। প্রত্যেক প্রশ্নের 3টে অংশ থাকতে পারে, যে এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। বাংলার ক্ষেত্রে এমনটা হয় না, দেখা যায় প্রত্যেকটা অংশেই একটা একটা করে কিন্তু দেয়া আছে। তো এইটা হচ্ছে প্রশ্ন প্যাটার্ন।
ঠিক আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের ধরন আলোচনা করলাম। যদি তোমাদের কারো কোনো কোশ্চেন্স থাকে, আমরা যেহেতু ফেসবুকে লাইভ ক্লাস করতেছি, যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে এই মুহূর্তে যারা লাইভ আমাদের দেখতে পাচ্ছ, সো তোমরা কমেন্ট করে জানাও, আমি তোমাদের সকল প্রশ্নের উত্তরগুলো কিন্তু দিয়ে দিব। আর সেই সাথে তোমরা যার যে গ্রুপের শিক্ষার্থী আছো, যদি তুমি বিএ বিএসএস গ্রুপের শিক্ষার্থী হও তাহলে আমাদের বিএ বিএসএস গ্রুপে তুমি জয়েন করবা। যদি তুমি বিবিএস গ্রুপের শিক্ষার্থী হও তুমি আমাদের বিবিএস গ্রুপে জয়েন করবা। আর যদি বিএসসি গ্রুপের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি আমাদের বিএসসি গ্রুপের জয়েন করবা, কারণ এখানে কিন্তু আমাদের আপডেট ইনফরমেশনগুলো তুমি কিন্তু সবার আগে পেয়ে যাবা। ঠিক আছে, সো এরপর আসে হচ্ছে তোমাদের তাহলে ফাইনাল এক্সাম হচ্ছে কত, 80 মার্কের। ঠিক আছে, এটা হচ্ছে ফাইনাল এক্সামটা হচ্ছে 80 মার্কের এক্সাম হবে। সো তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ণমান হচ্ছে 80, 3 ঘন্টা 30 মিনিট। এখন কিন্তু সময়টা বাড়িয়ে 4 ঘন্টা করা হয়েছে, অর্থাৎ তোমাদের এই সময়টা লেখার জন্য তোমরা এখন 4 ঘন্টার সময় বরাদ্দ থাকবে। ঠিক আছে, আশা করছি তোমরা প্রশ্ন প্যাটার্ন যেটা রয়েছে, তোমরা প্রশ্ন প্যাটার্ন নিয়ে তোমরা আসলে বুঝতে পেরেছো। আর তোমাদের কার কি সাবজেক্ট রয়েছে এটা যদি একটু আমি মেনশন করে দেই, দেখো ডিগ্রি দ্বিতীয় বর্ষের জন্য তোমরা হচ্ছে বিবিএস গ্রুপের যাই হোক না কেন তোমাদের বাংলা জাতীয় ভাষাটা আবশ্যিক থাকবে। আর এছাড়া তোমাদের অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান, ভূগোল, পরিবেশ, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ইসলাম শিক্ষা, দর্শন, গার্হস্থ্য অর্থনীতি, ঠিক আছে, এই সাবজেক্টগুলো তোমাদের হচ্ছে বিএসএস গ্রুপে রয়েছে। যারা রয়েছে তোমরা অবশ্যই আমাদের এই বিএসএস গ্রুপে জয়েন করবা। আর প্রত্যেকটার জন্য রয়েছে আমাদের আলাদা আলাদা গ্রুপ, সবাই জয়েন করে নিবা। ঠিক আছে, তাহলে প্রশ্নের ধরন 80 মার্কের তো হয়ে গেল। এরপর বলা হচ্ছে যে ইনকোর্স পরীক্ষা, ঠিক আছে, বলা হচ্ছে in course test will be conduct by the course teacher as per the instruction of this regulation, অর্থাৎ ইনকোর্স পরীক্ষাগুলো কোর্স শিক্ষক কর্তৃক নির্দেশকৃত রেগুলেশন অনুসারে, অর্থাৎ এই ইনকোর্স পরীক্ষাটা তোমাদের কিন্তু প্রত্যেকটা কলেজে হবে। স্যাররা যেভাবে তোমাদের ইনকোর্স পরীক্ষাগুলো নিবে সো তোমাদের সেভাবে দিতে হবে। এর জন্য মার্ক হচ্ছে 20, অর্থাৎ টোটাল মার্ক হচ্ছে 100, অর্থাৎ টোটালি 100 মার্কের পরীক্ষা, এর মধ্যে তোমাদের 20 মার্কের কিন্তু যে ইনকোর্স পরীক্ষা সহকারে লিখিত পরীক্ষা 80, ইনকোর্স পরীক্ষা 20। এখন এর মধ্যে পাস মার্ক কত? এর মধ্যে তোমাদের যেটা পাস মার্ক রয়েছে, তোমরা এই হচ্ছে ইনকোর্স এবং লিখিত দুইটা মিলে ন্যূনতম তোমাদের পাইতে হবে 40 মার্ক। যদি তোমরা 40 মার্ক পাও ন্যূনতম, তাহলে তোমরা কিন্তু সহজে কি করে যাবা, পাস করে যাবা। সো আর কোনো টেনশন নাই। ঠিক আছে, তো তোমরা যারা এখনও আমাদের এই পেজটাকে যারা ফেসবুক থেকে দেখছো, অবশ্যই তোমরা আমাদের ফেসবুক পেজটাতে অবশ্যই ভেরিফাই পেজটাকে ফলো করে নিবা। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের দেখতে পাচ্ছ, অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা। এর পরবর্তীতে তোমরা যারা আমাদের এই ভিডিওগুলো ফেসবুক থেকে দেখছো আর পরবর্তীতে দেখতে চাও, তারা অবশ্যই যে আমাদের এখানে প্লে লিস্ট থাকবে, আমি এই ইউটিউবের প্লে লিস্ট সেকশন এখানে আসলে তোমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের একটা প্লে লিস্ট দেখতে পারবা, ঠিক আছে। সো আমি সেখানে বাংলা জাতীয় ভাষার প্লে লিস্টটা দিয়ে দিব ধারাবাহিকভাবে, প্রত্যেকটা এক এক করে আমরা কিন্তু ক্লাসগুলো এখানে আপলোড করতে থাকবো। সো আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নের ধরন রয়েছে বাংলা জাতীয় ভাষার, সেটা নিয়ে আসলে বিস্তারিত আমরা আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো বাংলা জাতীয় ভাষার যে প্রশ্ন প্যাটার্ন অংশটি রয়েছে সেটা একদম ক্লিয়ারলি হয়ে গেছে। এবং তোমরা আমার কাছে কি কি পাবে একটু যদি আমরা দেখার চেষ্টা করি, দেখো ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে শিক্ষার্থীরা রয়েছে এখানে খেয়াল করো, তোমাদের তো বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস সকল গ্রুপের সাজেশন তোমরা কিন্তু আমার কাছে পাবে, ঠিক আছে। এখান থেকে বাংলা জাতীয় ভাষা আসলে সুপার শর্ট সাজেশন একটা দেখতে পারবা, ঠিক আছে। দেখো এই সুপার শর্ট সাজেশনে আসলে আমাদের যে সাজেশনটা রয়েছে, দেখো প্রত্যেক অধ্যায় ভিত্তিক আমরা কিন্তু কোশ্চেনগুলো দিয়েছি। সো এরকম প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এটা হচ্ছে আমাদের সাজেশন। সো আমরা সাজেশন অনুযায়ী কিন্তু ক্লাসগুলো করব, ঠিক আছে। প্রত্যেকটা ক্লাস আমরা করব। তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন নিবা, তারা আমাদের এই স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নিবা। আমাদের এই সাজেশনগুলো তোমাদের ইনকোর্স, টেস্ট, ফাইনাল পরীক্ষা সবগুলোর জন্যই কিন্তু, ঠিক আছে। একটু ভালো করে পড়লে এনাফ, ঠিক আছে। এখানে আমাদের অধ্যায়ভিত্তিক উত্তরপত্র রয়েছে, আমি একটু বলে দিচ্ছি। তোমরা মাই ড্রাইভে চলে আসবা, আসার পরে আমাদের সাজেশন উত্তরপত্রে চলে আসবে, ঠিক আছে। দেখো এখানে সাজেশন উত্তরপত্র আমাদের এখানে বোর্ড ভিত্তিক রয়েছে 15 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর, আর একটি রয়েছে অধ্যায় ভিত্তিক উত্তরপত্র। সো আমরা নির্বাচিত কবিতা, ঠিক আছে, দেখো এর মধ্যে ঐক্যতান, চৈতির হাওয়া, আত্মবিলাপ, বনলতা সেন, ডাহুক, বারবার ফিরে আসে, সোনালী কাবিন, এ সবগুলো নিয়ে আমাদের কিন্তু আলাদা আলাদা রয়েছে, ঠিক আছে। প্রবন্ধের মধ্যে দেখো বাংলা ভাষা তোল, সভ্যতার সংকট, যৌবনে দাও রাজটিকা, বাংলা জাগরণ, রাজবন্দি জবানবন্দি, সংস্কৃতির কথা, এই সবগুলো কিন্তু আমাদের এই সিলেবাস অন্তর্ভুক্ত করে আমরা দিয়েছি। তারপরে নির্বাচিত গল্পের মধ্যে এক রাত্রি, পুঁইমাচা, হুজুর কেবলা, প্রগৈতিহাসিক, নয়নতারা, পথ জানা নাই, আত্মজা একটি কবরী গাছ। হ্যাঁ, তো এই সবগুলো নিয়ে আমরা কিন্তু লাইভ ক্লাসে এক এক করে প্রতিটা গল্প নিয়ে আমরা পড়ব। এরপরে যে অংশটা রয়েছে ভাষা শিক্ষা, এর মধ্যে পত্র রচনা, গদ্য রীতি, প্রমিত বাংলা বানানের নিয়ম, অনুবাদ এবং সারসংক্ষেপ। সো প্রত্যেকটা টপিক আমাদের সাজেশনের সাথে থাকবে, আমরা লাইভ ক্লাসগুলো নিতে থাকবো। আর অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আজকে আমাদের প্রশ্ন ধরন সম্পর্কিত ক্লাস নেওয়ার কথা ছিল, আশা করি আমাদের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্ট সেশনে কমেন্ট করবা। ইউটিউবে দেখে থাকলে ইউটিউবে কমেন্ট করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজে কমেন্ট করে দাও, আর সেই সাথে আমাদের গ্রুপগুলোতে জয়েন করো। তাহলে কালকা থেকে আমরা কালকের যে ক্লাসটা নিব সেটা হচ্ছে নির্বাচিত কবিতা থেকে মাইকেল মধুসূদন দত্ত এবং রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মবিলাপ এবং ঐক্যতান, এই কবিতা দুইটা থেকে কালকে আমাদের লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে জাস্ট রাত 9টায়। সো সবাই রাত 9টায় লাইভ ক্লাসে জয়েন করবা। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো লাইভ ক্লাসটা এখানে বিদায় নিচ্ছে আমি রাজু স্যার। দেখা হচ্ছে তোমাদের পরবর্তী ক্লাসে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।